কালকে রাতে যে পোলাও মাংস করেছিলাম, তো তার মধ্যে কিছুটা রয়েছে, আমরা তো খেয়েছিলাম, অল্প কিছুটা আজ কিছুটা আছে। তো আপাকে তো দেওয়াই হয় না, অ্যাকচুয়ালি আপা যে সময় কাজ করতে আসে সে সময় আমাদের রান্নাই হয় না। তো সকালবেলা আপা যখন এসেছিল, আমি বললাম, আপা কাল রাতে তো আমি পোলাও করেছিলাম, একটু দেবো তোমাকে, নেবে তো? বললো হ্যাঁ বাবু কোনো অসুবিধে নেই, তো আমি তো এখন তো কাজে যাচ্ছি, আমি যাওয়ার সময় তোমার কাছ থেকে নিয়ে যাবো। তাহলে আমি টিফিন বক্স করে তাহলে ফ্রিজে রেখে দেবো, তুমি তাহলে যাওয়ার সময় নিয়ে যেও। বললো আচ্ছা ঠিক আছে তাই। ও আজকে তো ব্লগটা স্টার্ট করা হয়নি। Good morning everyone and welcome back to a new vlog. এই যে এইগুলো আমি ফ্রিজে এখন রেখে দিই, তারপর ব্রেকফাস্ট করবো। আর আজকে ব্রেকফাস্টে জামান বললো আমি একটু পোলাও আর মাংসই খাবো। বললাম বা ও রাত্রিবেলা অতটা ভালো করে খেতে পারেনি, শরীরটা ভালো ছিল, বলছে টেস্ট মানে শরীর ভালো ছিল না, টেস্ট ছিল না ওর জিভে। বলছে এখন একটু ভালো লাগছে। আমি সানি খুব তৃপ্তি করে রাতে খেয়েছিলাম, বাট ও বললো আমি এখন ব্রেকফাস্টই ওটা দিয়ে করবো। আমি ঠিক আছে তুমি ওটা দিয়ে করো, আমি কিছু একটা খেয়ে নেবো। তোমরা সবাই এত টেনশন করছো, শরীর খারাপের আপডেটটা আগে দিয়ে নি, কারণ কি বলতো, পার্সোনালি আমাদের হোয়াটসঅ্যাপে ফোন করে মেসেজ করে এত ভালোবাসা দিচ্ছ, এতবার মানে এত কনসার্ন সবাই আমাদেরকে নিয়ে, তো আমার মনে হয় আপডেটটা দিলে তোমাদের খুব ভালো লাগবে এবং এটা আমার দেওয়াটাও উচিত। তো জামান এখন তো ঠিক আছে, জ্বর ঠর আর আসেনি, বললো উইকনেস আছে একটুখানি, তবে আগের থেকে অনেকটা ভালো আছি, আমি ভালো আছি, আর ইনায়াও ভালো আছে, শুধুমাত্র ওর একটু হাঁচি হচ্ছে, তার জন্য মেডিসিন দিয়ে দিয়েছি, আশা করছি ওর ও সুস্থ হয়ে যাবে। তো আস্তে আস্তে আমরা কিন্তু তিনজনেই সুস্থতার একটা আলো দেখতে পাচ্ছি যে না সুস্থ হচ্ছে। দুদিন ধরে কখন সকাল হতো, কখন দুপুর হতো, কখন রাত হতো, আমরা কিছুই বুঝতে পারতাম না। আজকে থেকে যেন ফিল ফিল করতে পারছি যে না এটা সকাল, এরপরে দুপুর হবে, সন্ধে হবে মনে হচ্ছে। তো চলো এগুলোকে ফ্রিজে রেখে দিয়ে ব্রেকফাস্টটা সারবো।
Inu, good morning মাম্মাম। এদিকে শোনো, একটা কথা শোনো, সব পিমনিদেরকে বলে দাও তো যে আমি একদম ফিট হয়ে গেছি আজকে। তুমি একটু বলে দাও সবাইকে, বলো আমি চিৎকার করতে পারছি, আমি একটু পরে সাউন্ড করব, তোমরা শুনবে, বলে দাও। ও বাবা, ওলি বাবা লি, আস্তে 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 আস্তে, শুধু এটাই বাকি আছে ঠিক হতে, তাই তো মাম্মা? ওটাও ঠিক হয়ে যাবে, ওষুধ তো দিলাম সকালবেলা। এই যে দেখো, ওই হাঁচি হচ্ছে, ওই আহ হাঁচি হচ্ছে আর কাশি হচ্ছে, এই দুটো মেডিসিনই সকালে দেওয়া হয়ে গেছে।
ইনায়ার এই সাউন্ডটা তোমরা কতদিন পরে শুনলে বলো? কতদিন পরে শুনলে? সত্যি তাই, আমরাই কতদিন পরে শুনছি। ওলে বাবালে, বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, লে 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 লে।
এই যে এখানে ব্রেকফাস্ট রেডি, জামানের জন্য পোলাও মাংস। আজকে ব্রেকফাস্টটা জামানের অন্যরকম, ও সাধারণত এরকম খায় না, আর আমার জন্য ব্রেড। এটাই। আরে বাবারে, এই বর্ষাকালে যা সমস্যা, আমি নিচে কাজ করছি, তার মধ্যে এসছে বৃষ্টি, এগুলো শুকিয়ে গেছে, আবার ভিজলে আরে এক মহা ঝামেলা। দৌড়ে দৌড়ে এসছে, হাঁপিয়ে গেছি পুরো। বাচ্চার জামা কাপড় না যদি শুকনো থেকে আবার ভিজে যায় খুব কষ্টদায়ক হয়। চল, জামান তো সকালে বাজারটা নিয়ে এসছে, মানে মাছ নিয়ে এসছে। এবার আমি ধুতেও পারিনি না, একটু কাজ ছিল, ওকে স্নান করিয়েছি, ওকে ঘুম পাড়িয়েছি, তারপরে এসেছি রান্নাঘরে। আমার যদিও বা ভাত আর এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, শুধু মাছটা করবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করবো, তাই আর টেনশন হচ্ছে না যে এক ভাগ তো ওটা তাড়াতাড়ি করে করে নিতে পারবো।
কিন্তু আজকে মাছটা কিন্তু এ মানে একদম জলে নড়ছিল এরকম না, সকালবেলা জলে নড়ছিল।
কিন্তু সকাল তাহলে কারণ একটু কি বলে একটু লেট হয়ে গেছে তো বাজার যেতে, মানে ওই জামান যখন বাজারে যেতে তখন দশটা সাড়ে দশটা বাজে, তাই না?
হুম।
তো তখন জ্যান্ত মাছ পাওয়াটা খুব ডিফিকাল্ট। তো যাই হোক, ভালোই হয়েছে। আর আজকে ওয়েদারটা এত ভালো লাগছে না, কি বলবো, এই কদিন ধরে শরীর খারাপের জন্য যে বললাম না, কোনো কিছুই আমরা মানে দেখলেও আমার সকালবেলাটা আমার কাছে অন্ধকার লাগতো, দুপুরটাও অন্ধকার লাগতো, রাতটা অন্ধকার লাগতো। আর আজকে থেকে শরীরটা যেহেতু ভালো আছে, ওয়েদারটাও খুব সুন্দর লাগছে। বলছে ও বৃষ্টি দেখবো আর রান্না করবো। এই যেখানে মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছটাকে আগে ভেজে নেবো, ভালো করে কড়া করে ভেজেই মাছের ঝোলটা করবো আজকে। আমি তোরা কোথায় গেছে আজকে? রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, ইনায়াকে খাইয়ে দিয়েছি, ও আবার ঘুমিয়ে পড়েছে। আমি স্নানে যাবো, তার আগে একটা প্যাক অ্যাপ্লাই করছি। ননদের আশীর্বাদ বলে কথা, নিজেকে একটু তো রেডি হতেই হবে। জানি না পার্লারে যাওয়ার টাইম পাবো কি পাবো না, খুব ইচ্ছে ছিল যে সুন্দর করে পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করবো বা একটা অ্যাটলিস্ট ডিট্যান করবো, সেটা তো মানে সম্ভব হলোই না শরীর খারাপের জন্য। তো আমার মনে হচ্ছে না আজকে আমার এমনি অনেকগুলো কাজ আছে, বেরোতে তো হবেই। তো এটা আমি একটা ইনিশিয়াল করে রাখছি, ইনকেস যদি কিছু না করতে পারি কিছু তো একটা কাজ করবেই, তাই জন্য এখানেতে কিছুই না, কফি আর বেসন দিয়ে একটা প্যাক আমি অ্যাপ্লাই করছি, কিছুক্ষণ রাখবো, তারপরে আমি স্নানে যাব। কিছু তো গ্লো করবে, কিছু না করার থেকে কিছু করা তো ভালো, কিছু তো একটা গ্লো করবে, তাই না? নতুন সব কুটুমজন আসবে, বাড়ির বৌমা বলে কথা, একটু তো গ্লো করতে হবে।
ও বাইরে হচ্ছে বৃষ্টি আর সফট সং চলছে আজকে, ব্যাপারই আলাদা। হ্যাঁ
না, একটু ইচ্ছে হলো মাঝে মাঝে একটু মনটাকেও ভালো রাখার তো দরকার। তো আমার মানে লাউড মিউজিক থেকে মিউজিকের থেকে সফট মিউজিক গুলো মানে সফট সং গুলো শুনতে খুব ভালো লাগে, তাই আর কি ওটাকে চালিয়ে রেখেছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে। আর এদিকে আমি কাজ বাজগুলো গোছাচ্ছি। স্নান করতে না করতে মুষলধারে বৃষ্টি, অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে না সন্ধে নামবে এরকম একটা ব্যাপার। আর আমাদের আজকে রান্না ভাত হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল হয়েছে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেবেলা আজকে বেরোচ্ছে, আজকে না বেরোলে আর হবেই না, অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি। একটা ব্লাউজ আমাকে একটু ফিটিংসের জন্য দিতে হবে, তারপরে ইনায়ের জন্য ভাবছি একটা ড্রেস কিনবো, আর আমার আইব্রোটা করাবো, এই টুকটাক কাজগুলো রয়েছে। আজকে না করালে আর সময় হবে না, কালকে সকালবেলা আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো, এই যে ইনু একটু ঘুমিয়েছে, একটু পরে উঠে যাবে। প্রথমে ভেবেছিলাম রেখেই যাবো, বাট না, ও উঠে গেলে যদি দেখতে না পায় আরো চিৎকার করবে, আর আমরা আজকে এমার্জেন্সি ছুটেও আসতে পারবো না, আমার কাজগুলো কমপ্লিট করেই বাড়ি আসতে হবে। ইনায়া ঘুমোচ্ছিল, তোমরা দেখলে, আর বেরোতে না বেরোতে গাড়ির আওয়াজে মেয়ে একদম বড় বড় চোখ করে চারিদিকে দেখছে। আর যাওয়ার পথে মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, দিদির জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি।
মানে যে দিদির কাছে,
ইনায়া হওয়ার হ্যাঁ মানে যে দিদির কাছে আমি ওই টেলারিং এর কাজগুলো করাই, টেলারের কাজগুলো, ওই দিদিকে ইনায়া হওয়ার পর আমার সাথে দেখাও হয়নি। আর যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি, একটু মিষ্টি নিয়ে যাই। ইনায়ার ন মাস বয়স হয়ে গেল, আজকে যাচ্ছি প্রথম।
দাঁড়ো,
দিদির দোকানে চলে তো এসেছি।
ওই তো দিদি বলতে না বলতে চলে এসেছে। দিদি আজকে প্রথম এলো, নতুন মেম্বার।
তাই তো দেখছি নতুন মেম্বারকে তো আমি প্রথম দেখছি আজকে।
আমার হাতে করে কি নিয়ে এসেছে দেখো,
হ্যালো ইনায়া,
এই ট্রাই করে দাও, এটা ইনায়ার তরফ থেকে।
ইনায়া নিয়ে ইনায়া নিয়ে এসেছে, আমি ইনায়ার তরফ থেকে।
ইনায়ার তরফ থেকে thank you.
হ্যাঁ,
Hello, তুমি কেমন আছো?
যাবে? যাও
শরীরটা একটুখানি খারাপ আমার।
ও তখন কাজ ছিলাম দেখছি তো। আসো আসো আসো।
যাও যাও। বলি বাবালি,
তুমি তো একদম একদম জামানের জেরক্স।
ও বাবা ও বাবা ও বাবা, কি হয়েছে?
আছি তো আমরা, আছি তো এখানে।
ইনু, ও ইনু, তুমি নেবে?
তাহলে এখন মাম্মা নিয়ে আমি পরে নেবো। ঘেমে মেল্ট হবে না তো? এটাই হচ্ছে।
এগুলো তো সেটা হয় না, এখনো সেরকম ফিডব্যাক আসেনি। তো যদি মনে হয় এর মধ্যে তুমি সেটিং পাউডার বা সেটিং মিস্ট কিছু ইউজ, হ্যাঁ সেটিং মিস্ট বা সেটিং পাউডার কিছু ইউজ করে নিও, ভালো হবে, লং লাস্টিং একদম।
সেটিং পাউডার তো দিতেই হবে। এটা প্রাইস কি আছে?
এটা তিনশো পঞ্চাশ আছে, তোমার ডিসকাউন্ট হয়ে যাবে।
আর এমনি ল্যাকমের যে সিসি ক্রিমটা ছিল সেটা নেই?
এরকমই রেঞ্জ আছে। হ্যাঁ আছে।
সেটা না, ওটা ইউজ করেছো তো? এটা আমার মানে ঠিক, আমার তো কোনো মেকআপ প্রোডাক্টই কিছু নেই, একটা সিসি ক্রিম শুধু আমি নিয়ে নেব। আমার সেটটা একটু চেক করে দেবে।
তুমি নেবে নেবে?
আচ্ছা ওটা নিয়ে নেবে, নিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে
কোনটা নেবে? তুমি যে আমাকে বললে একটা জিনিস নেবো বলে, তুমি কি কি এত টাইম লাগছে কেন?
মেয়েরা মেকআপের দোকানে ঢুকলে ওরকম হয়েই যায়। আর আমি বলো তো প্রেগনেন্সি টাইম থেকে কোনো কিছু ইউজও করিনি, কিছু নিইও নি। এবার ননদের আশীর্বাদ বলে কথা, কিছু তো নিতে হবে।
তাহলে আরো দুটো তিনটে জিনিস নাও, মনে হচ্ছে আরো কি।
বৌদি আমি বলে কথা, বিয়েতে নেবো, বিয়েতে নেবো, ভালো ভালো বিয়েতে।
আমাকে বললাম ভালো ভালো লিপস্টিক দেখে
তুমি কি কি নিয়েছো বলো?
আমি একটা সিসি ক্রিম, একটা কম্প্যাক্ট আর কাজল, এই তিনটে খুব দরকারও ছিল, নিয়ে নিয়েছি।
নিন। ম্যাম একটা আমি একটা ছোট ভিডিও করবো ম্যামকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমি এই প্রফেশনে আছি, তাই জন্য আমাদের একটু লাগে জাস্ট।
কটা বাজে, ওইদিকে যেতে হবে। কিছুটা এসছি, রাজকুমারী প্রায় বন্ধের দিকে, দেখি এই দিকটা খোলা আছে, বলবো আইব্রোটা করে দিই।
এদিকে বাইরে নাও, বাইরে নাও।
তো বাইরে
চলো, আজকে আমি আর ইনু বাইরে দাঁড়িয়ে আছি আর ওর মা গেছে ভিতরে। দেখো ইনু কত শান্ত, আজকে কিচ্ছু বলছে না। এর আগের দিন কিন্তু কাজ ছিল মায়ের জন্য, আজকে কিচ্ছু বলছে না। নেবে ফোনটা? নেবে? নাও নাও ফোনটা নাও নাও। ওই যে দেখো মা ওখানে পার্লারে ঢুকে বসে আছে আর মেয়ে দেখো। যাবে? তুমিও যাবে? যাবে? বলে আমাদের হচ্ছে খুব ভালো মেয়ে ইনায়া, কিন্তু খুব ভালো, একদম দুষ্টু করে না, কান্নু করে না, কিচ্ছু করে না। ওলে বাবা, ওলে বাবা। এখনো এর পরে কাজ আছে, ইনায়ের ড্রেসটা নিতে হবে। কালকে যদি বাড়ি যাওয়ার না হতো তাহলে তাহলে হয়তো তখন কি হতো, আরো এক দুদিন সময় পেতাম, কিন্তু এমন হয়ে গেছে শরীর খারাপটা হয়ে যে একসঙ্গে সবগুলো পড়েছে।
দৌড়ে দৌড়ে এসে সার্থক, খোলা ছিল, ভাগ্যিস একজনের স্ট্রেটনিং হচ্ছিল বলে মানে একটু খোলা ছিল, নইলে বন্ধ হয়ে যেত। চল আইব্রো ডান। এবার ইনায়ের জন্য ড্রেস দেখবো, স্মার্ট বাজারে ঢুকবো। চলো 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 ওপরে যাই।
এটা দিয়ে যাওয়া যাবে না, ওটা দিয়ে যেতে হবে।
এসে স্মার্ট বাজারে ইনায়ের জন্য একটা ড্রেস দেখবো, দেখছি এই সেকশনটা তো এই জিনিসটা ভালো লাগছে, কিন্তু এটা বড় হবে তাই না?
বড় হবে, লুজ হবে মাম্মা, এরকম ইনায়া দুটো ঢোকাতে হবে, তাহলে এটা হবে।
টু থ্রি আর যে শরীর খারাপে আরো তিনটে ঢুকবো।
ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা তোমার হবে না।
চলো আমরা অন্য জায়গায় দেখি। তোমার স্মার্ট বাজারে না তেমন কিছু পেলামই না, মানে সেদিন যে পরবে একটু সুন্দর লাগবে দেখতে, সিম্পল ঘরের পরার জন্য ড্রেস ফ্রেসগুলো ছিল। তো জানি না, চলো দেখি একবার বিশালে যাই, যদি ওখানে না হয় তাহলে কালকে বাড়ি যাচ্ছি, বসে একটা স্টাইল বাজারে দেখবো। চলো কিছু খাওয়াবে? আইসক্রিম
আইসক্রিম খাবে, কিন্তু হাঁচি উঠলে কিন্তু আমি ওষুধ কিনে দেবো না। সদ্য জ্বর থেকে উঠলে তুমি, বুঝলে?
খাবার জল খাওয়াবে, খাবার জল।
হ্যাঁ, খাওয়ার জল খাওয়াবো। ধরো একে, ধরো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো।
এসো। বিশালে এসছি, ইনায়ের মনে জল তেষ্টা পেয়েছিল, আমি একটুখানি দিয়েছি, তারপর একা একা ধরে খাচ্ছে। দেখো
আজকে আমাদের এমন অবস্থা হলো বলো।
ইনায়ের ফিডার থেকে আমি একটু খেয়েছি, যাও একটু খেয়েছে, এত জল তেষ্টা পেয়েছে, সামনে কোনো দোকানও পেলাম না। আর বিশালে এসে যে এখান থেকে নেবো, এত ঠান্ডা, ও খেলে এখন দুজনে আবার বিছানা শয্যা হয়ে যাবো, তাই রিস্ক নিইনি, তাই ইনায়ের ফিডারই আমাদের ভরসা।
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
তবু একটু রেগেছিলাম জামান,
আমি তো ভাবছিলাম পুরো খেয়ে নেবো, করে দিয়েছে।
ও ফিনিশ করলো। হ্যাঁ
বাহ বাহ, গুড গার্ল। আসলে না না, ওটা অনেকটা খেয়েছে ও।
আমি আরেকটু খেতে গো, ও ধরে রেখেছে দেখো।
ছেড়ে দাও মা, আবার বাড়ি গিয়ে খাবে। চলো চলো।
ইনুর তো হলো না, আফ্রিদের জন্য দেখছিলাম, আফ্রিদের জন্য হলো না, ইনুর পাপার হলো। কি নিয়ে এসে ঘরে গিয়ে দেখাচ্ছি, আর টুকটাক ওই বাড়ির জন্য, মানে বসিরহাটের বাড়ির জন্য কিছু জিনিস নিয়ে সেগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আপাতত চলো, কারণ ওইদিকে ব্লাউজটাও নিতে হবে আমাকে।
দেখো মা মেয়ের কাণ্ড দেখো, ও ওদিকে করছে আর এখান থেকে করছে, দেখো দেখো।
এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি ফ্রেশ হয়ে ইনায়াকে ফ্রেশ করিয়ে ওকে নো তুমি টিভি দেখছো, ব্যারিকেড দিয়ে দিয়েছি দেখো, ওকে ডিনারটা করিয়ে নিয়েছি। আমরা একটু পরে করব, স্বামী এই ঘরে এসে রেস্ট করছে একটুখানি। আর যে জিনিসগুলো নিলাম, ব্লাউজ তো নেওয়া হয়েছে, আইব্রো করলাম, তার সাথে বাড়ির জন্য কয়েকটা জিনিস কিনেছি, ইনায়ের জন্য ড্রেস কিনতে গেলাম, তার সাথে আফরিদের জন্য, দুজনের কারোরই পছন্দ হলো না। বাজার কলকাতায় গেলে হয়তো পছন্দ হতো, বা টাইম ছিল না, তো যাই হোক কালকে টাইম আছে আমাদের কাছে, বসিরহাট থেকে নিয়ে নেবো কিছু একটা। জামান এই টি শার্টটা নিয়েছে, বেশ ভালো লাগছে, কারণ মেয়ের ভাই বলে কথা, ওকে তো একদম যুদ্ধে নেমে পড়তে হবে।
না একটু লুজ লুজ নিলাম ওই জন্যে, যাতে কাজ বাজ করতে পারি।
হ্যাঁ কাজ বাজ করতে সুবিধে হয়, ওকে তো অনেক কিছু করতেই হবে, ভাই বলে কথা, ওর দায়িত্ব। বিশাল থেকে জামানের টি শার্ট তো নেওয়া হয়েছে। আর আব্বার সাথে, আব্বাকে আমরা যখনই বাড়ি যাই, হয়তো বিশালে যাচ্ছি বা কোথাও যাচ্ছি, স্মার্ট বাজার যাচ্ছি, আব্বাকে ফোন করে একবার জিজ্ঞেস করে নি যে বাড়ির জন্য কিছু লাগবে কি লাগবে না। তো যেটা বললো সেটা হচ্ছে শ্যাম্পু শেষ হয়ে গেছে, তো শ্যাম্পু লাগতো। এই যে প্যান্টিনের এই শ্যাম্পুটা নিয়ে নিয়েছি বসিরহাটের বাড়ির জন্য। আর বললো তোমরা যেহেতু আসবে বিস্কিট ফিস্কিট লাগবে, বিস্কিট নিয়েছি। চানাচুরটা হচ্ছে আমি বিশালে ভালো পেলাম না, স্মার্ট বাজারে তখন ওখানে ফোন করলে খুব ভালো হতো, বাট বিশালে এসে মনে পড়েছে, ওখানে ফোন করেছি, তো ওই চানাচুরটা নেওয়া হয়নি। যাই হোক, আমরা যেমন সেবার বসিরহাট গিয়ে আব্বাকে চানাচুর মানে বাড়ির জন্য চানাচুর কিনেছিলাম, সেরকম ভাবে চানাচুরটা কিনে নেবো। আর একটা কি একটা বলেছিল সাবান, তো সাবান আমার বাড়িতে স্টোরে রয়েছে, ক্যান্টিনের অনেক সাবান, তো যেমন করলাম সাবান ছাড়ো, সাবান আমি এখান থেকে নিয়ে যাব।
সাবান, সাবানটা নিতে হবে।
এগুলো তো হলো আমার একটা খুশির খুশির ভালো লাগার জিনিস, মেয়েদের জামা কাপড়, শাড়ি, গয়না আর মেকআপের জিনিস হলে আর কি চাই। তো অনেক দিন পর আমি মেকআপের কয়েকটা প্রোডাক্ট কিনলাম, একদম বেসিক যেইগুলো, যেগুলো না হলে একটা মেয়ের
মানে এতদিন তুমি মেকআপ ছাড়াই আছো, মানে একদম র।
কিছুই কোন, হ্যাঁ হ্যাঁ কোনো কিছুই না, কিছুই না, মানে ওই বিশেষ কত কোনো আট মাস ন মাস ন মাস আর ওইদিকে ধরো এক বছর আরো ন মাস, মানে প্রায় দু বছর আমি একদম আমার কোনো মেকআপ প্রোডাক্ট আমি শুধু কাজল আর লিপস্টিকটা ছাড়া বলছি, কোনো foundation, B B cream, C C cream কিছু কখনো অ্যাপ্লাই করিনি।
ইনায়ের আট মাস ন মাসে পড়েছে।
শুধুমাত্র ওই একটুখানি লুজ পাউডার আর একটু কাজল একটু লিপস্টিক এই করতাম। তো আজকে যেটা নিলাম সেটা হচ্ছে গিয়ে এখানটাতে আমার মানে নেওয়ার ছিলই, অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো, তো আজকে যখন একটা উদ্দেশ্য পেলাম চলো নিয়েই নি, কিছুই নেই। তো এটা একটা নিলাম সিসি ক্রিম। আমি গেছিলাম ল্যাকমি সিসি ক্রিমটা নেবো বলে, এটা ফরএভারের সিসি ক্রিম নিয়েছি। তো এইটা আমি কখনো ইউজ করিনি আগে কখনো। আর কি বলতো, অনলাইনে আমি পারচেস করতে পারতাম, বাট ওই যে অনেক দিন মেকআপ প্রোডাক্ট ইউজ না করাতে আমার এখন স্কিন টোনের সাথে কোনটা যাবে না যাবে আমি বুঝতে পারছিলাম না। তাহলে কিনা দোকান থেকে গিয়ে স্কিন টোনের সাথে এ করে নেওয়াটাই ঠিক হবে। তো এটাই দিল আমাকে ফরএভারের, এটা কোড নাম্বার হচ্ছে C C zero zero four, ঠিক আছে। জানি না আমি ইউজ করি, এসপিএফ ফিফটিনও রয়েছে, ইউজ করি কেমন লাগছে, যদি ভালো লাগে তো তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো। আর যেটা নিয়েছি একটা কম্প্যাক্ট কাজল, এইগুলো একদম মানে এই ব্র্যান্ডটা আমি নতুন ইউজ করছি, এটা কি বেশ রেনি, এই যে এই কাজলটা বেশ ভালো অফারে পেয়েছি জানো। এই দুটো কাজল আছে টু নাইনটি নাইন, আর তার উপর আমি ফিফটিন পার্সেন্ট মতো অফ পেয়েছি, অফ ছিল। তো এটা পুরোটা স্মাশ প্রুফ, লেখাই তো আছে long lasting twenty four hours. এবার ইউজ না করলে আমি মানে কিছুটাই তোমাকে রিভিউ দিতে পারছি না তোমাদের। ইউজ করার পর যদি ভালো লাগে তাহলে দেবো। আর ওই রেনিরই একটা কম্প্যাক্ট পাউডারও নিয়ে নিয়েছি। এইগুলো বললাম না, একটা মেয়ের কাছে খুব বেসিক প্রোডাক্ট, একটা ফাউন্ডেশন বলো, আর ফাউন্ডেশন তো সবসময় ইউজ করা যায় না, তো সেক্ষেত্রে হয় বিবি ক্রিম, সিসি ক্রিম। আমি যেমন সিসি ক্রিমটা একটু বেশি প্রেফার করি বরাবরই, তো সিসি ক্রিম, একটা কম্প্যাক্ট, কাজল, লিপস্টিক, এই হচ্ছে আমার মেকআপ প্রোডাক্ট। এর বাইরে আমি খুব কম, মানে একদম বিয়েবাড়ি বা খুব একটা এ না হলে আই শ্যাডো বা লাইনার, লাইনারও আমি খুব ইউজ করি না। আমার একদম পছন্দের যেটা সেটা হচ্ছে কাজল, একদম নিচে ডার্ক করে কাজল, আর ওটা আমার খুব ভালো লাগে। লাইনার আমি আমার ভালো লাগে না, অতটা পরিও না। তো এক একজনের পছন্দ। ও মাস্কারা আমার খুব পছন্দের, একটা মাস্কারাও নিতে হবে। তো যাই হোক, আশীর্বাদটা কাটিয়ে নি, বিয়েতে তো আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নেবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। কালকে থেকে মজা আনন্দ সবকিছুই শুরু হয়ে যাচ্ছে, কারণ আজকে তো অলরেডি রয়েছে, কালকে আমিনা আপা আয়ান আসছে, আমরাও যাচ্ছি। আসতে চলেছে ধামাকাদার ব্লগ। Good night.